গুড মর্নিং সবাইকে, একটা শীতের হালকা সকালে সবাইকে মর্নিং। এখন যাচ্ছি 4 নম্বর ডাক্তার দেখাতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমার 4 নম্বর ডাক্তার দেখাতে, কারণ আমার হাতের ব্যথা যে কি হলো কোনো ডাক্তার ধরতে পারছেন না। অ্যাকচুয়ালি এখন ডাক্তার দেখাতে যাচ্ছি না, এখন যাচ্ছি হচ্ছে টেস্ট করাতে। টেস্ট করাবো, ডাক্তার দেখাবো কালকে। আর তার মধ্যে হচ্ছে মানে রাত্রে যেহেতু ঘুম হচ্ছে না, সেই জন্য ঘুমের ওষুধ খেয়ে আমাকে ঘুমোতে হচ্ছে। সাথে একটা ডাক্তার ওষুধ দিয়েছে নার্ভের, সেটা খাচ্ছি, মানে শরীর টলছে আর কি, কিন্তু কিছু করার নেই। আবার আজকে যে টেস্টটা আজকে হচ্ছে উপোস করে, মানে না খেয়ে আর কি দিতে হবে ব্লাড পরীক্ষা। তারপর আবার 12টার সময় একটা নার্ভের পরীক্ষা আছে, মানে মোটামুটি এখন থেকে চলবে 1:30 2টো পর্যন্ত। তো চলুন আপনাদের সঙ্গে যেহেতু সবটা শেয়ার করি তাই এটাও আজকে শেয়ার করছি। সবাই প্রে করুন যাতে আমার ডান হাতটা তো কাজের হাত, আমি কিছু করতে পারছি না, হাতটা আমার তাড়াতাড়ি সেরে যায়, এটাই প্রার্থনা করুন। আপনাদের কাছে এইটুকুই বলার আছে। যেদিনকে দেখবেন যে এমনি সকাল থেকে কিছু খাওয়া হয় না কাজে কর্মে, সেদিন আলাদা, কিন্তু যেদিন মনে হয় যে হ্যাঁ আজকে আমাকে উপোস করতে হবে, এতক্ষণ না খেয়ে থাকতে হবে, সেদিন কিন্তু বেশি খিদে পায়। মানে আজকে যেন বেশি খিদে পাচ্ছে, কতক্ষণে খাবো, এরকম একটা ব্যাপার। কলকাতা শহরে জ্যাম, এটা তো মানে সবাই জানে, সব জায়গায় জ্যাম। আর এই সময়টা যেহেতু এখন অফিস টাইম, এই সময়টা জ্যাম হবে, এটাই খুব স্বাভাবিক। এটা তো ফার্স্ট জ্যাম, সেকেন্ড জ্যামটা পড়বে যাদবপুর থানা। ঘুমটা শিখে নিতে হবে। এই যে দেখুন কত সরস্বতী ঠাকুর এখানে সব বিক্রি হচ্ছে, যেহেতু সামনে সরস্বতী পুজো। মানে আমাদের এই যাদবপুর ইউনিভার্সিটির পাশে সমস্ত যখনই যা পুজো আসে সেই ঠাকুরগুলো বিক্রি হতে থাকে, সেটা মানে সিজন অনুযায়ী যে ঠাকুর। তো এখন যেহেতু সামনে সরস্বতী পুজো, সেই জন্য এখন সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে। আর এই হলো আমাদের সেকেন্ড জ্যাম, যাদবপুর থানার একটু আগে আর একটা, মানে এটা ইউনিভার্সিটির জ্যামটা পড়বে।
যাদবপুর থানার 3 নম্বর জ্যাম। এটা কমন, মানে আপনি বাড়ি থেকে তাড়াতাড়ি আসুন আর দেরি করে আসুন, এইটা আপনাকে পেতেই হবে।
এখন আমরা পাশ করছি ঠিক দক্ষিণাপনের সামনে দিয়ে। দক্ষিণাপনে দক্ষিণ কলকাতার হয়তো অনেকেই এটা চিনবেন, যেখানে সমস্ত রাজ্যের জিনিস একসাথে পাওয়া যায়। আর এবার হচ্ছে রবীন্দ্র সরোবর। রবীন্দ্র সরোবরের পাশ দিয়ে ক্রস করছি, আর এই রাস্তাটা দেখুন কি অপূর্ব লাগে। শীতকালে একটু ঠান্ডা ঠান্ডা লাগলেও গ্রীষ্মকালে কিন্তু যখন আমরা এখান দিয়ে পাশ করি মনে হয় যেন এসির মধ্যে দিয়ে যাচ্ছি। আসলে চারিদিকে এত গাছ আর পাশে যেহেতু লেক আছে।
এটা বিবেকানন্দ পার্ক না?
এই বিবেকানন্দ পার্কের অনেক স্মৃতি আছে। এই বিবেকানন্দ পার্কে আমি নিজেও টুর্নামেন্টে ক্রিকেট খেলেছি। আবার আমার এক বন্ধু প্রেম করতে আসতো, সে বসে প্রেম করতো, আমি দূরে বসে থাকতাম।
হ্যাঁ, বন্ধু প্রেম করতো আর ও নাকি চুপ করে দূরে বসে থাকতো।
হ্যাঁ, তা কি করতাম দেখ।
এটা আমাকে বিশ্বাস করতে বলে।
হ্যাঁ, তা কি একটা মেয়ের সাথে দুটো লোক প্রেম করবে?
একটা মেয়ের সাথে কেন, তোমারও নিশ্চয়ই গার্লফ্রেন্ডের সাথে আসতে।
না
এখন তোমার আমি আছি বলে গার্লফ্রেন্ডটা বাদ হয়ে গেছে।
না, সেটা না, না বন্ধুর নামটা ওপেনলি বলা যাবে না। সে প্রেম করতে আসতো, আমি বসে থাকতাম।
এমজি মেডিকেয়ারটা কোন দিকে? সোজা গিয়ে
মানে এদিকে যাব।
বাঁদিকে গিয়ে। আমরা প্রায় চলেই এসেছি এখন এমজি মেডিকেয়ারে। আমার টেস্ট হবে সেখানে।
এনজি মেডিকেয়ার, এনজি,
আরে এমজি বলেছি,
এম না এন।
এমজি, আমি তো জানতাম এমজি। যাই হোক, চলে এসেছি। এই যে এমজি ফার্মেসি, এইটা এনজি সিটি স্টাইলের ঠিক পাশে। তাড়াতাড়ি রক্তটা দিয়েই আগে খেতে হবে। এই যে চলে এসেছি এমজি মেডিকেয়ার। চলে এসেছি এমজি মেডিকেয়ারে। এখন যাই, গিয়ে রক্ত দিয়ে আসি, টেস্ট হবে। হলো তোমার?
জেরক্স কপিটা
কোন দিকে?
দাঁড়াও দাঁড়াও,
এদিকে নয় মনে হয়, কোন দিকে?
এদিকে নয়, দেখেও বোঝো না কোন দিকে।
এদিকে।
এটা ঢোকাও, এটা ঢোকাও ব্যাগে।
আপনাদের টেস্টিং তো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়ান, এক সেকেন্ড,
ভেতরে যাবো কি?
না, টোকেনটা নিয়ে যান। টেস্ট করবেন তো?
হ্যাঁ, টেস্ট করাবো।
কি বিলটা না নর্মাল?
আসো, খেতে হবে পেট ভরে।
তো এখন হচ্ছে ব্লাড দিলাম, এক্স রে হলো, ভেতরে অনেক কাণ্ড হয়ে গেছে, আমি মাথা ঘুরে পড়ে গেছিলাম, ক্যামেরা ভেতরে অ্যালাউ না, তাই দেখাতে পারিনি। এখন হচ্ছে কিছু খেতে যাচ্ছি, কিছু খেয়ে আবার 12টার সময় ব্লাড দিতে হবে। তো এখনও নিয়ে যাচ্ছে। এখন মুশকিল হচ্ছে এত সকালে খাবার পাবো কোথায়, আমার একটার আগে বসে না। তো এখন হচ্ছে খেতে যাচ্ছি, খেয়ে এসে আবার 12টার সময় ব্লাড দেবো। এই সরি, ব্লাড তো দেবোই, আবার নার্ভেরও একটা টেস্ট হবে। এখন মুশকিলটা হচ্ছে এত সকালে খাবার পাবো।
যেহেতু আমাদের হাতে সময়টা খুব অল্প ছিল, কারণ আমাকে 1 ঘন্টার মধ্যে খেয়ে আবার টাইম মতো রক্ত দিতে হবে, তাই লেক কালীবাড়ির ভিতরে আর যাওয়া সম্ভব হলো না। বাইরে থেকেই মাকে প্রণাম করে নিলাম। তবে ইচ্ছা রইল আর একদিন আসার। এদিকটায় আসা তো হয়, কিন্তু মায়ের কাছে ঢোকা হয় না। আসলে ঈশ্বর যতক্ষণ না আপনাকে ডাকছে ততক্ষণ আপনি ঈশ্বরের কাছে পৌঁছতে পারবেন না। তো ইতিমধ্যে খিদে
তারা তো আমি জানি না, বলো।
তুমি খাবে তো?
আমিও খাই, খিদে পেয়েছে।
দুটো করে দিন না রাধা বল্লভী। হ্যাঁ, দু জায়গায়। কি অর্ডার করলে?
কচুরি।
কচুরি না, রাধা বল্লভী আর হচ্ছে আলুর দম।
আর একটু গ্রেভি দিও।
আর লাগবে না,
আবার দেখো, অবশ্য ক্যাশ আছে।
20, 30, 40। 20 একটা দাও না। মিষ্টি কচুরি খেয়ে জল তেষ্টা পেয়েছে, তো জল খেলেই অম্বল হয়ে যাবে। আর সেই জন্য সবচেয়ে ভালো হচ্ছে আখের রস। আর আমি আখের রসটা তো খাই, ভীষণ ভালোবাসি, শরীরের পক্ষেও ভালো। আর ফ্রেশ তো
না ধরো ধরো, আমি সিলেক্ট করি
তুমি খাবে?
না,
এর মধ্যে লেবুটা দিয়েছি তো একটু টক টক লাগে। তো দেখো একটু। আর তুমি তো মিষ্টি খাওনি, তাই ভালো জিনিস খাবে না, ভালো জিনিস খাবে না।
খাবো না, ভাল লাগছে সেটার জন্য ভালো তো, সেটার জন্য না, এখন ইচ্ছা করছে না। কত হয়েছে?
এসেছি যখন আমাদের কিছু লেডিস গার্মেন্টসে, আমি বরাবর মানে চ্যাটার্জি বাবু আমার জন্য বরাবর এখান থেকেই কিনে নিয়ে যেত। এই যে, তো ভাবলাম যে এসেছি যখন তখন কিছু কিনে নি, সময়ও আছে। এই যে এই দোকানটা, চলো আমি ঢুকে যাবো তখন কেটে।
আমার বিয়ের পরের দিন থেকেই আমার যাবতীয় বলুন আন্ডারগার্মেন্টস, নাইটি সমস্ত মিস্টার চ্যাটার্জি এই দোকানটা থেকেই কিনে আনে। তো এখন আমি বেরোই, আগে খুব একটা তো বেরোতাম না, তখন ওই কিনতো। তবে আমিও বেরোলে এদিকে যদি আসি এখান থেকেই আমি নিই। তা এরপর এবার আমাদের হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা আবার যাচ্ছি এনজি মেডিকেয়ার।
খাওয়া হয়ে গেছে কমপ্লিট, এবার আবার যাচ্ছি টেস্ট করতে। 12টার সময় টেস্ট হবে। তো ক্যামেরাতে চার্জও বেশি নেই, জানি না কতক্ষণ চলবে ক্যামেরা। যাই গিয়ে টেস্ট করি, ডাক্তার আবার কখন রিপোর্ট দেবে জানি না। ওরা তো বলছে সোমবার রিপোর্ট দেবে, তো সোমবার দিলে মুশকিল, কারণ আমার ডাক্তার হচ্ছে কালকে। তো রিকোয়েস্ট করা হয়েছে যে যদি আজকে ওনারা দিয়ে দেন, তো আজকে বলছি সরি, যদি কালকে অন্তত সকালে দিয়ে দেয়, কারণ কালকে রাত্রিরে আমার ডাক্তার। তো যাই হোক, চলে এসেছি যে এনজি মেডিকেয়ারে আবার। এবার বাকি টেস্ট করে তারপর বাড়ি যাওয়া। এই যে আমরা এখন বসে আছি, টেস্ট এখনো 12টা 24 বাজলে তারপর টেস্ট হবে আর কি। এখন বসে আছি।
তো আমাদের টেস্ট, আমাদের না আমার টেস্ট হয়ে গেছে, নার্ভের টেস্ট হয়ে গেছে, রিপোর্ট দেবে কালকে। এখন হচ্ছে যাচ্ছি বিরিয়ানি খেতে। জানি না সমরদা বসবে কিনা, সমরদা বসলে সমরদা আজকে বসেনি, কারণ এখানে আছে অনুষ্ঠান আছে, তাই চ্যাটার্জি বাবু আবার আমাকে স্পেশাল কোথায় নিয়ে যাচ্ছে দেখা যাক।
স্পেশাল না, ওটাও নাম করা। সমর্দার বিরিয়ানি যেমন মোটামুটি নাম করা, আর একটা জায়গা আছে ওখানে নাম করা, ওখানে নিয়ে যাচ্ছি। বিরিয়ানি তো বন্ধ, এটাও নাম করা বিরিয়ানি, অনিমা বিরিয়ানি। এটা হচ্ছে ওই ইয়ের কাছটায়, জায়গাটার নাম কি, লর্ডসের মোড়, লর্ডসের মোড়।
কোথায় এখন অনিমার বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাচ্ছে কে জানে, খেয়ে বাঁচবো তো?
হ্যাঁ, পুষ্টি বেড়ে যাবে। বিরিয়ানি না খেয়ে নিরামিষ নিরামিষ ডাল তরকারি ভাত খাওয়াটা ভালো।
আরে আমি রক্ত দিয়েছি, আমাকে নাকি এখন নিরামিষ খেতে বলছে।
হ্যাঁ, রক্ত দিয়েছে তাতে কি?
4 বোতল রক্ত দিয়েছি,
4 বোতল রক্ত না 4টে
ওই আর কি।
ওই আর কি, হিমালয় আর চিলাক।
আরে রক্ত তো দিয়েছি রে ভাই। এই রাস্তাটায় কিন্তু প্রচুর শুটিং হয়। জানে অনিমা তো এখনো পেলাম না, কোথায়
অনিমা, অনিমা, অনিমা বিরিয়ানি
কোথায় দেখেছে কে জানে ভাই।
দেখেছে না, এটা লর্ডসের মোড়ের পুরনো দোকান।
কি দোকান কই অনিমা?
বসেনি, এটাও বসেনি।
আজকে কপালে আমার দুঃখ আছে।
বসো।
কি এটা?
দূরদর্শন টিভি টাওয়ার, কালী গলফ।
নাও আমরা এখন গল্ফ গ্রিন, এখন গল্ফ গ্রিনের মধ্যে দিয়ে যাচ্ছি। জানি না কোথায় খাবো কি খাবো। এর অনিমা বন্ধ, আমার সমরদা বন্ধ। তোমার সমরদার আমার অনিমা কি পালিয়ে গেল নাকি?
কি গো একসাথে? তো ফাইনালি এখন বিরিয়ানি খেতে ঢুকছি। দুটো জায়গায় পেলাম না, এটা দেখি পাই কি না। তো ফাইনালি আর কি এসেছি, এসে হাজিতে এসে এখন খাবো আর কি।
হাজি।
আর এই যে এখন মেট্রো যাচ্ছে, তো অর্ডার দেওয়া হয়েছে, আসেনি এখনও, আসবে। এদিকে আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, এদিকে আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, খিদে পেয়েছে, সব মানে ঘুম তো ঘুমোতে পারবো না যতক্ষণ না, কি আর বলবো আর কি, ঘুমোতে পারছি না, ঘুমোলেই যন্ত্রণা বাড়ছে, সেই জন্য এখন বসে থাকতেই হবে। যাক বিরিয়ানিটা আসুক, অর্ডার দেওয়া হয়েছে, তারপর এসে, কারণ বেশি চার্জ নেই, বিরিয়ানিটা এলে। বাবা ফাইনালি চামচ দাও, ফাইনালি তাহলে এবার খাচ্ছি। চামচটা দাও না গো,
তো বাবা এতক্ষণ ভিডিওই করিনি।
তো অন করো না। তাহলে ওদিকে চার্জও শেষ, ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরে একটা ব্লগে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। টাটা।